গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই।
ইসলামিক শ্রমিক আন্দোলন, ইসলামিক শ্রমিক নীতি, ইসলামিক শ্রমিক আদর্শ কি ও কেন এ সম্পর্কে বিস্তারিত জানতে গেলে আমাদের সভাপতি সাহেব বলেছেন বই আছে, ওখানে স্টলে বই পড়ে নেবেন। আমি সংক্ষিপ্ত আলোচনা করব। শ্রমিকদের অধিকার আদায়ের জন্য দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন শ্রমিক সংগঠন আন্দোলন সংগ্রাম জীবন দিয়েছে, দিতেছে। কয়েকদিন আগেও খুলনাতে অন্বেষণ করে একজন শ্রমিক জীবন দিয়েছে। আমার প্রশ্ন হলো, দীর্ঘদিন পর্যন্ত শ্রমিকরা আন্দোলন করছে, সংগ্রাম করছে, জীবন দিয়েছে, কিন্তু শ্রমিকরা কি পেয়েছে? এই চিন্তা কিন্তু আমরা অনেকেই করি নাই। এখানেই সমস্যা। বরং শ্রমিকদের মাথার মধ্যে নুন রেখে অনেকেই বড়ই খাওয়ার চেষ্টা করেছে। শ্রমিকদেরকে ব্যবহার করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। শ্রমিকদেরকে ব্যবহার করে আমি বিল্ডিং এর মালিক হয়েছি। আপনারা দেখেছেন যেখানে শ্রমিক আন্দোলনের সবচেয়ে বেশি প্রভাব, সেই ইন্ডাস্ট্রিজগুলি বন্ধ হয়ে যায়। এর কারণটা কি? শ্রমিকদের যেখানে প্রভাব থাকবে সেখানে ইন্ডাস্ট্রিজ আরো বেগবান হবে, সেখানে বন্ধ হবে কেন? যেখানে শ্রমিকরা বেশি আন্দোলন সংগ্রাম করে উৎপাদন বাড়বে, উৎপাদন কমে কেন? কারণটা কি? এর মূল কারণ হলো বর্তমানে যারা শ্রমিক আন্দোলনের সাথে জড়িত এদের অধিকাংশই না দেশের কল্যাণকামী, না শ্রমিকদের কল্যাণকামী। এরা শ্রমিকদেরকে ধ্বংস করতে চায়, দেশকেও ধ্বংস করতে চায়। এদের মূল টার্গেট হলো বাংলাদেশকে উৎপাদনহীন করে দাও, পার্শ্ববর্তী কান্ট্রি ভারতকে উৎপাদনশীল গতিশীল করে দাও, যেন তাদের পণ্য আমরা ব্যবহার করি, আমাদের পণ্য ধ্বংস হয়ে যায়। এই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে।
আজকে বাংলাদেশের শ্রম নীতি যে অবস্থা চলতেছে, এই অবস্থা চলতে থাকলে আমরা উৎপাদন লেস হয়ে যাব, পরনির্ভরশীল হয়ে যাব। অথচ এই দেশ থেকে এক সময় আমরা অনেক কিছু রপ্তানি করতাম, এখন আমদানি করি কিন্তু রপ্তানি করতে পারি না। এর জন্য আমাদের স্লোগান হবে মালিক শ্রমিক ভাই ভাই। মালিক শ্রমিকের মধ্যে যদি মহাব্বত আন্তরিকতা না থাকে, ইন্ডাস্ট্রি চলবে না। এখানে আমি শ্রম দেব, মালিক আমাকে অর্থ দিবে। আমি যদি শ্রম দেই, মালিক অর্থ না দেয়, মালিক আমার উপর জুলুম করেছে। আবার মালিক আমাকে অর্থ দিয়েছে, আমি যদি শ্রম না দেই তাহলে আমি মালিকের উপরে জুলুম করেছি। সমস্যা এখানে, আমি মালিককে শ্রম দেব, মালিক আমাকে আমার ন্যায্য প্রাপ্তি দিয়ে দিবে। নবী আলাইহিস সালাম কি বলেছেন? যে শ্রমিকদের গার ঘাম শুকাবার আগে তার প্রাপ্তি তাকে দিয়ে দাও, ন্যায্য মূল্য তাকে দিয়ে দাও। যদি মালিকরা শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত করত, আর শ্রমিকরাও এই মালিক যা চায় সেটা বাস্তবায়ন করত, তাহলে মালিকও দৈন্য দশা হতো না, দেউলিয়া হতো না, আর শ্রমিকদেরকেও অধিকার আদায়ের জন্য রাস্তায় আন্দোলন করতে হতো না। কি কথা, ঠিক না? এর জন্য আমি বলবো মালিকদেরকে অবশ্যই শ্রমিকদের ন্যায্য প্রাপ্তি দিয়ে দিতে হবে এবং শ্রমিকরাও তাদের শ্রম মালিকদেরকে দিতে হবে। এরপর আসুন, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার। এই তিন স্লোগানের ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আসলেও কি আজকে সাম্যতা পেয়েছি? ন্যায় বিচার পেয়েছি? মানবিক মর্যাদা আছে? সাম্যতা বলতে কিচ্ছুই নেই। যারা দল করে তারা দেশের সমস্ত স্বার্থ ভোগ করে, যারা দল করে না তারা বঞ্চিত হয়ে যায়। কোথায় সাম্যতা? কোথায় সাম্যতা? আজকে মানবিক মর্যাদা আমরা কি দেখেছি? ওয়ালাকাদ কাররামনা বনি আদম, যেই বনি আদমকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ হিসাবে তৈয়ার করেছেন, সেই মানব দেহ আজকে ট্রাঙ্কের মধ্যে আবদ্ধ থাকে। সেই মানবের শিশু বাচ্চা আজকে ডাস্টবিনে নিক্ষেপিত হয়। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, যে আদম সন্তান সর্বশ্রেষ্ঠ, সে আদম সন্তানের বাচ্চাকে ডাস্টবিনে কাক কুকুর ছিঁড়ে ফিরে হত্যা করতেছে। এই বনি আদমকে আমরা কি দেখেছি? আজকে নির্বিচারে হত্যা করা হচ্ছে বনি আদমকে। আজকে কি দেখেছি সাম্যতা? ঢাকা ইউনিভার্সিটির চারজন ছেলেকে ক্ষমতাসীন দলের ছেলেরা পিটিয়ে তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করেছে। আমরা কি দেখেছি সাম্যতা, মানবিক মর্যাদা? আবরারের মতো মেধাবী ছাত্রদেরকে ওই বুয়েটের মধ্যে হত্যা করা হয়েছে। আমরা কি দেখেছি মানবিক মর্যাদা? আমরা দেখেছি হাজারো ইউনিভার্সিটির মেয়েদেরকে রাস্তায় ধর্ষণ করা হয়েছে। আমরা কি দেখেছি? আজকে নিরহ হাজারো মানুষদেরকে ফেন্সিডিল দিয়ে, গাঁজা দিয়ে, মদ দিয়ে, ইয়াবা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে বৎসরকে বৎসর জেলখানা আবদ্ধ করা হয়েছে। আমরা কি দেখেছি? আমরা দেখেছি আজকে অধিকার হারা হাজারো মানুষ রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই তোমাদের সাম্যতা, এই তোমাদের মানবিক মর্যাদা। আজকে বিচার বলতে আমরা কি দেখি? জজ সাহেব তাকিয়ে থাকে কোন দলের লোক, যদি দলীয় হয় তাই কলমটা একদিকে ঘোরে, যদি দলীয় না হয় কলমটা ভিন্ন দিকে ঘুরে যায়। এই ইনসাফ ভিত্তিক বিচার, এই ন্যায় বিচার, এর জন্য আমরা দেশ স্বাধীন করেছিলাম। আমাদের আশরাফ আলী আকন সাহেব এইমাত্র বক্তৃতা দিয়েছেন, মাত্র দশ বছরে সাড়ে নয় লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। আজকে গরিব দুঃখী মেহনতি মানুষ বিদেশে গিয়ে আমাদের দেশে টাকা পাঠায়, আর যাদেরকে বারবার ভোট দিয়ে ক্ষমতায় পাঠায় তারা আমাদের দেশ থেকে টাকা বিদেশে পাচার করে। গরিবরা মাথার ঘাম কায় পায়ে ফেলে বিদেশ থেকে আমাদের দেশে টাকা পাঠায়, আর যাদেরকে ভোট দেই তারা চুরি করে আমাদের দেশ থেকে লুটপাট করে বিদেশে টাকা পাচার করে দেয়। কি পেয়েছেন আপনারা? কি করতে চান? কি করতে চান? এইভাবে দেশ চলতে পারে না। আজকে মানবতা কোথায় গেছে? আইডিয়াল স্কুলের কমিটি এবং সেখানের ওস্তাদরা পরামর্শ করেছে যে শালীন পোশাক নিয়ে ওড়না পরে কোনো ছাত্রী স্কুলে যেতে পারবে না। আমি মনে করি এই আইন কোনো মানুষ করতে পারে না, যারা নষ্ট এবং লুচ্চা তারাই এই আইন করতে পারে। কোন মানব যার মধ্যে মানবতা আছে সে কোনোদিন এই আইন করতে পারে না। আমরা কি দেখেছি ময়মনসিংহে যেখানে টিচারদেরকে ট্রেনিং দেওয়া হয়, সেই ট্রেনিং টিচারের সেই প্রতিষ্ঠানের সামনে ডাইরেক্ট উলঙ্গ মূর্তি, মেয়েদের উলঙ্গ, রুচিহীন, রুচি বিবর্জিত মানুষগুলি ডাইরেক্ট উলঙ্গ।
একটা উলঙ্গ মেয়ের মূর্তি রাখবে টিচার্স ট্রেনিং সেন্টারে। এরা কি ট্রেনিং দিবে এখান থেকে? এরা কি ট্রেনিং নেবে? এরা তো ধর্ষণের ট্রেনিং অবশ্যই সেখান থেকে নিয়ে নেবে। তারা তো সিলোথানির ট্রেনিং নিয়ে নেবে। সিলোথানি করা হয়েছে, এইটাও তো ট্রেনিং। এই মূর্তি স্থাপন কেন কেন করা হয়েছে? ট্রেনিং। তোমরা এরকম মেয়েদের গা থেকে কাপড়কে খুলে ফেলো, এইটাই তো ট্রেনিং। আবার তুমি স্লোগান দিবা ধর্ষণ বন্ধ করো, ইফটিজিং বন্ধ করো। তোমার দিমাগ আছে না মাথার মধ্যে গোবর ঢুকেছ? রুচিহীন মানুষ। মানুষ এত রুচিহীন হয় কিভাবে আমাকে বলেন? মানুষ এত রুচিহীন হয় কিভাবে? যেখানে টিচাররা ট্রেনিং দেবে সেই প্রতিষ্ঠানের সামনে উলঙ্গ, ডাইরেক্ট উলঙ্গ মূর্তি, মেয়েদের তাও ডাইরেক্ট উলঙ্গ মূর্তি। কোথায় যাইতেছে দেশটা? আজকে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলতেছে। স্বরাষ্ট্রমন্ত্রী কি বললেন? আজান দিছে নাকি? আজান দিয়ে ফেলাইছে, আলহামদুলিল্লাহ। স্বরাষ্ট্রমন্ত্রী বলছে একাত্তরের পরে কোন দেশের, এই দেশ থেকে কোনো মানুষ ভারতে যায় নাই। আবার ওবায়দুল কাদের সাহেব কি বলছে? দুই হাজার পরেও, দুই হাজার একের পরেও দেশের লোক ভারতে গেছে। কার কথা বিশ্বাস করব? সবই দালাল। কাজে আল্লাহ পাকে দালাল মুক্ত দেশ করেন। দালাল মুক্ত দেশের প্রেমিক কিছু লোকদের শাসক হিসাবে আল্লাহ পাক কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন।